কি করছো বিলাসী?
এই তো বসে আছি।
চলো এক জায়গায় সাপ ধরতে হবে।
সাপ ধরতে হবে। আমার আবার সাপ ধরতে খুব ভয় লাগে।
কিসের ভয়? ভয় নাই, চলো সাপটা ধরে আসি।
না, আমি যাবো না, আমার খুব ভয় লাগছে।
আরো চলো তো,
যেতেই হবে।
যেতেই হবে।
তাহলে চলো যাই।
আস আয়।
কোথায় সাপ ধরতে হবে?
এই যে বিশাল বাড়ি দেখছো, এই বাড়িতেই সাপ আছে।
এই যে বাড়িতে সাপ আছে, এই বাড়িতে সাপ আছে।
হ্যাঁ
চলো চলো কাজে লেগে পড়ি।
চলো। এই যে মনে হয় সাপ, সাপের গর্ত দেখা পাচ্ছি, এখানে মনে হয় সাপ আছে।
দাঁড়িয়ে থেকে কি লাভ, কাজে লেগে পড়ি।
সাপের গর্ত পেয়েছি, এখানে সাপ আছে। এখানে
তো ঘুরে হাতে গেলে কামড় না দেয়। বয়স হয়ে গেছে, এখন সাপ ধরতে খুব ভয় লাগে।
চিন্তা করো না, আমি খুব অভিজ্ঞ লোক।
সবাই তো কোনো সন্ধান পেলে
এই হ্যাঁ, এই তো পাওয়া যাচ্ছে।
এখনই মনে হয়।
এখনই মনে হয় সাপটা পাওয়া যাবে।
সাবধানে, কিন্তু সাবধানে, সহজ যেন না করে। সহজ মারলে কিন্তু কাজ হবে না।
তুমি
আরে এত কথা বলে না তো, কাজ করতে দাও। আহ! আহ!
কি হলো, তোমাকে সারা কামড় দিল নাকি?
মনে তো হচ্ছে সবল মেরেছে,
এই দেখি দেখি দেখি
মনে হয় কাপড় কামড়টা বসিয়ে দিল।
দেখি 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 কি হলো।
বলো।
আয়, আমার কি সর্বনাশ হয়ে গেল গো। তোমার কি হলো, কি হলো? এই তোমার কি হলো, তোমার কি হলো, কি হলো? এই তোমার কি হলো? আমি বললাম না, ধরে ফেললে কেন?
এই আমার কি হলো রে, এখন কি করব? এ তো মরে গেল, এ তো মরে গেল,
বলো।
এখন কি করব? আয় আল্লাহ, আমার কি হয়ে গেল? এখন কি করব? এ কি সর্বনাশ হয়ে গেল রে, আমার কি সর্বনাশ হয়ে গেল।
হয়েছে বন্ধু, মনে শুনলাম তোমার বন্ধু মারা গেছে।
বন্ধু আমার সর্বনাশ হয়ে গেছে। আমার কত বলো আর সব ধরবো না, আর সব ধরবো না, আমার কোনো কথাই শুনলো না। চলে গেল।
যা হবার হয়ে গেছে বন্ধু, মনে এখন সান্ত্বনা দাও।
কেমন করে সান্ত্বনা দেবো? তার সাথে তার সাথে ছাড়া আমি কেমন করে থাকবো? আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না বন্ধু।
তো সব তো সব সম্পূর্ণ করতে হবে। তুমি থাকো, আমি ওখানে ব্যবস্থা করি। আমি ছাড়া আমি ছাড়া তো তোমার আর কেউ নেই। আমি ওখানে সব ব্যবস্থা করতে যাচ্ছি। রাতটা পার হলে আমি সকালে সব ব্যবস্থা করে দেবো।
না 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 না, আমি একা থাকতে পারবো না। একা থাকতে আমার খুব ভয় লাগে।
হায় রে মানুষ, যার সাথে চল্লিশ বছর ঘর করলো, তার কাছে তার সাথে একটা রাত থাকতেই ভয় পাচ্ছে। এই হলো ভালোবাসা। কেমন করে বলতে লাগে।
আমার কি হয়ে গেল? আমি এখন কি করব? আমার কি হয়ে গেল?
এখন আর কান্না করে কি হবে বন্ধু, তা হবার তা হয়ে গেল। এখন থাকো, আমি এখন চলে যাই।
না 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 না, আমি একা থাকতে পারবো না বন্ধু, ভয় লাগে।
আরে কপাল, যার সাথে চল্লিশ বছর ঘর করলো তার সাথে একটা রাত থাকতেই ভয় পাচ্ছে। এই হলো ভালোবাসা।